নমস্কার বন্ধুরা, শুভ একাদশী। আজকে হচ্ছে উত্থান একাদশী। তো একাদশীর সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ টাজ করতেছে, ঘরটা ঘরের বিছানা টিছানা সব চেঞ্জ টেঞ্জ করে নিয়ে, মানে ঝাড়ু টাড়ু দিয়ে নিয়ে তারপরে যাব স্নান করতে। স্নান করে তারপরে পূজা করে নেবো। দেখো বিছানাটা গোছানো কমপ্লিট। তারপরে আসবো হচ্ছে ওই পাশে, আর বিছানা গোছানো হয়েছে, মেয়ের ঘর বিছানা এখনও গোছায় নাই। ব্যালকনির অবস্থা তোমাদেরকে দেখায়। ব্যালকনি বৃষ্টি হওয়ার পর এই অবস্থায় এসে দাঁড়াইছে। কয়েকদিন সিমেন্টের কাজ ছিল, তারপরে আবার কাজ বন্ধ হয়ে গেছিলো, কিন্তু দুই দিন বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়াতে উপরে যত সিমেন্ট ছিল সেগুলো সব নিচে নেমে অবস্থা হয়েছে, নোংরায় পরিপূর্ণ, পা দেওয়া যাচ্ছে না। তো যেহেতু একটু শুকনা শুকনা হয়েছে, বৃষ্টি গত রাতে বৃষ্টি আর হয় নাই, তো জায়গাটা শুকাইছে। তো আমি একটু ঝাড়ু নিয়ে আসি, একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি, দিলে তাও অন্তত পা দেওয়া যাবে। তো যতদিন পর্যন্ত কাজ ঠিক মতো না হয়, শেষ না হয়, সেটাতে এরকম বালি বালি আসবে। আর এই যে দেখো কাঁথাটা ধুইছিলাম গত পরশু দিন, কিন্তু বৃষ্টির কারণে এখনও পর্যন্ত শুকায় নাই, ভেজে ভেজাই আছে। আরও আজকে অনেক কাপড় ধোয়া হবে, সেগুলো যে কোথায় মেলবো। আমার বাসায় সবচেয়ে প্রবলেম হচ্ছে কাপড় মেলা খুব কষ্ট। ছাদে বললে কেউ ছাদে যেতে চায় না, আর একা একা বালতি নিয়ে যাওয়া, দশতলার উপর ওঠা কষ্ট হয়ে যায়। দশ বারোটার পরে লিফট থাকে না, মানে সব নিয়ে একটা ঝামেলায় হয়ে যায়, বিরক্ত লাগে একদম। কাপড় চোপড় মেলা খুব কষ্ট হয়ে যায়, সেই কারণে তো ভেতরে তো দড়ি, বাসার ভেতরে দড়ি টাঙাতে হয়, ইচ্ছে না থাকলেও দড়ি টাঙাতে হয়, কিছু করার নাই। লোকজন আসে, অনেক কথাই বলে যে এত বড় বাসার মধ্যে কেমন, এই বাসার মধ্যে এভাবে দড়ি টাঙালে কেমন লাগে, কেমন লাগে সব চিন্তা ভাবনা করলে আমাদের তো কাপড় শুকায় না, এভাবে ফ্যানের নিচে নিচেই শুকাতে হয়। যাই হোক, বৃষ্টি টিষ্টি না হলে ব্যালকনিতে দিলে অল্প কিছু কাপড় শুকায়, কিন্তু এত কাপড় তো শুকায় না। তো যাই হোক, আমি এখন উঠে রান্নাঘর সকল কাজ টাজ কমপ্লিট করে স্নান করতে গেছি, স্নান করে যে পূজা করব। তার মাঝে দেখো আমার মেয়ে কি কাজ করছে, যত সোয়েটার আছে ভেতরে, আলমারির ভেতরে যত কিছু ছিল সব টেনে টেনে বের করছে। মানে ও ও হচ্ছে মেয়ে হয়েছে, তারপরেও ওর অত্যাচারে শেষ হয় না। কোনো দরকার আছে এখন কি সেই শীত পড়ছে বন্ধুরা বলো তো, যে যত কম্বল মোটা মোটা সোয়েটার জ্যাকেট আছে সব বের করতে হবে। এত রাগ লাগে এর আচরণে। তাই হোক, ওকে আমি বললাম পূজা করে কাজ কমপ্লিট করতে করতে তুই যদি ওগুলো ভিতরে না উঠাস পিঠের চামড়া থাকবে না। যাই হোক, সেগুলো নিজেই বের করলো, আবার নিজেই ভেতরে ঢোকালো। সব তো এলোমেলো করে জড়ো পল্টো করে মানে জটলা পাকিয়ে আলমারির মধ্যে রেখে দিয়েছে। আমি পূজা করে নিলাম। পূজা করে একটু মানে যেহেতু তিনজনেই একাদশী আছি, তো তিনজনের জন্য ওদের জন্য ওই করে নিচ্ছি। আমি নির্জলা করার চেষ্টা করব এবং নির্জলাই করেছি, তো সে কারণে আবার প্রসাদ পাচ্ছি না, ওরাই ওদের জন্য করে নিচ্ছি। বাদাম ভাজবো, একটু আলু ফ্রাই করে দেবো। আলু ফ্রাই করা হয়ে গিয়েছে, এবার একটু বাদামটা ভাজতেছি। আর সকালবেলা কিন্তু সাবুও করে দিয়েছি, সেটা তোমাদের দাদা খেয়ে আত্রাই গেছে, আত্রাই থেকে আমার ভাগনাকে নিয়ে আসার জন্য, কারণ মা বাবা গেছে হচ্ছে গুরু মায়ের গুরুর বাসায়, আর সে কারণে ও বাসায় একাই আছে। আর দেখো এখানে ঠাকুরের জিনিসপত্র কিন্তু একটু একটু করে পার করতেছি, আর যেহেতু সময় অল্প। আর দেখো প্রসাদও আছে, আর যে আলু ফ্রাই করে দিয়েছি, বাদাম ভাজি, এটাই এখন ও খাবে। তারপরে আমি ওর পরে অবশ্য সবজি রান্না করব। ওকে ও প্রাইভেটে চলে যাবে, প্রাইভেটের থেকে মানে প্রাইভেটে যাবে এই সময় তোমাদের দাদা চলে আসছে, ভাগনাও আসছে। আসার পরে এখন আমি সবজিটা করে নিচ্ছি। আর ওই তো চলে আসছে, তোমাদের দাদাকে একটু সবজি দিলাম, ও একটু হালকা একটু সবজি খেলো। আর ভাগনা এখন খায় নাই, আলু ফ্রাই ছিল সেটাই খেয়েছে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছে দুজনে, মা বাবা মানে মাসি ভাগনা দুজনে একটু জব করে নিলাম, নিয়ে তারপর সন্ধ্যাবাতি দিব। এমন সময় শুনলাম আমার বাসায় গেস্ট আসবে, তো সেই জন্য সব বিছানা টিছানা আবার একটু পরিষ্কার করে নিলাম। ওদের জন্য আবার কম্বল বালিশ, গেস্ট বলতে আমার দেবরের ছেলে হঠাৎ করে অসুস্থ, তো ওকে ডাক্তার দেখাতে নিয়ে আসতেছে। তো যে দেখো দুটো নতুন ভেতর থেকে ধোয়া কম্বল বালিশও বের করে সব সেট টেট করে নিয়েছি, বিছানা একটু গুছিয়ে নিয়েছি। আর ওই ঘরেরও বালিশ বের করলাম, কারণ যেহেতু মানুষজন আসবে। আর ওই যে বালিশ দুটো দেখতে কম্বল বালিশ, ওটা দেবর নিয়ে যাবে। আর এই তো দেখো এই ঘরেও তো সেট মানে কিছু বেশি করে বালিশ বের করলাম। আর তারপরে দেখো ওরা চলে গেল, এখন আমি রেডি হয়ে গিয়েছি। আর দেখো মাথার উপর কলার খোসা দিয়েছি, কেমনটা লাগে এসব আচরণ। তো মুকুট নাকি পরায় দিছে মাথা। তো যাই হোক, এখন আমরা যাব হচ্ছে আমার দেবরের ছেলেকে দেখতে। আবার বললো যেহেতু রাত্রে একটা বাজবে, সেক্ষেত্রে ওরা এখানে আর আসবে না, ওখান থেকে ওর পাশে মামার বাড়ি, সেখানে যাবে। যে বাবুটার দেখো মুখের ভেতর ঘা হয়েছে, আর সবসময় লালার মতো লালা পড়তেছে। আর এই যে হাত হাতে ক্যানুলা করা আছে, স্যালাইন যাচ্ছে। দুই দিন যাবৎ কোনো কিছু খাচ্ছে না, একদম শুকায় কি অবস্থা হয়েছে, মুখ চেহারায় নষ্ট হয়ে গিয়েছে। আর তো ওটা হচ্ছে ও মার কাছে বসে রয়েছে, কোলেও থাকতেছে না, একটু বসে ফোন দেখলে ভালো লাগ মানে বসে থাকতেছে, ফোনও ঠিক মতো দেখতে চাচ্ছে না। আর ঘায়েও দেখতে পাচ্ছি যে কেমন র্যাশের মতো দানা দানা সব বের হয়েছে। দুই হাতের দুই পাশেই বের হয়েছে, আর বগলের নিচে আর কি, পিঠেও একটু একটু করে হয়েছে, বুকে হালকা পাতলা হয়েছে, ঠোঁটের মুখের চারপাশ দিয়ে হয়েছে, আর সব সময় লাল পড়তেই আছে। কি যে একটা সমস্যা হয়েছে। যাই হোক, রাত দুটা পর্যন্ত ওর স্যালাইন ছিল, তো আমি আর অতক্ষণ অপেক্ষা করলাম না, বারোটার মধ্যে চলে আসলাম। এই দেখো বাসার নিচে চলে আসছো। তো এসে আবার একটু তোমার দাদাকে সাবু করে দিলাম, আর আমি আগে যেহেতু হসপিটাল থেকে আসছি ফ্রেশ হয়ে নিলাম, স্নান করে নিলাম, নিয়ে তারপরে এই তো ওদেরকে খাবার টাবার দিয়ে আমিও শুয়ে পড়লাম। তখন বাজে অলরেডি একটার মতো। তো আর দেরি করবো না। এই তো ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট কেউ তোমাদের একাদশী কেমন।